যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমি বাউন্সার কিভাবে করব আর কিভাবে আমি জানবো যে কোথা থেকে বলটা ডেলিভারি দিলে বলটা শর্ট পিচ পড়বে। সো আমার একটা জিনিস আগে জানতে হবে, আমার ডেলিভারি জোনটা কতটুকু, 12 o'clock to 9 o'clock। So ঘড়ির 12টা আর ঘড়ির 9টা। সো এই জোনটুকু হচ্ছে আমার ডেলিভারি পয়েন্ট। আমি যেখান থেকে এখান থেকে বল ছাড়লে বল ফুল যাবে, আমি যত কমাবো এখান থেকে বল ছাড়লে লেন্থ যাবে। এটা ডিপেন্ড করবে তোমার হাইটের সঙ্গে, আমার হাইটের সঙ্গে। আমার হাইট তোমার হাইট সেম না। আমি এখান থেকে বল ছাড়লে যেখানে যাবে, তুমি এখান থেকে তোমার হাইটে বল ছাড়লে ঠিক ওই লেন্থে যাবে। সো তোমার এটা জানতে হবে যে তোমার ডেলিভারি জোনটা কোথায়। সো আমার যত লেটে আমি ডেলিভারি বল ছাড়বো তত বল শর্টার হবে, তত শর্ট পিচ হবে। সো আমি ফুল বল করতে চাইলে আমার 12টা, শর্ট বল করতে চাইলে 9টা। সো আমার শর্ট বলের যত লেটে বল ছাড়বো তত বেশি পিচ।